Good morning সবাইকে, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে ভোর 5টা। তো আমি আর আমার হাজবেন্ড মানে তোমাদের দাদা ভাই একটা দূরে একটা জায়গায় যাব। কোথাও তো বেরোনো হয় না, যেই সময়টুকুনি বেরোই ছেলেকে মার কাছে রেখে। আর বন্ধুরা, মা যদি না থাকতো আমাদের টুকটাক বেরোনোও হতো না। আর তোমাদের দাদা ভাইয়ের মানে আমার বরের, আমার হাজব্যান্ডের বাইকে প্রবলেম আছে, তাই ওর বাইক নিয়ে আমরা বেশি বেরোইও না। বেশি বলতে কি বেরোই না, বাবার গাড়ি নিয়েই বেরোই। তো বাবার গাড়ি নিয়ে বেরিয়েছি, আর মা এদিকে আমার ছেলেকে রেখেছে, মা আর বাবা, কারণ রবিবার ছিল দিনটা। আর এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, এখন এডিট করে দিচ্ছি, প্রায় 3-4 মাস আগের ভিডিও। তো যাই হোক, 3 মাস আগে, 3 মাসই তো, হ্যাঁ 2-3 মাস, 3 মাস আগে গেছিলাম একটা মন্দিরে ছেলের নামে পুজো দিতে। আর মন্দিরটা হচ্ছে হুগলিতে। বাবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, হংসেশ্বরী মন্দির। এখানে আমি ছোটোবেলায় বাবা মার সাথে এসেছিলাম। আর মিষ্টির দোকান, মদনপুরের মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিলাম। এটা হচ্ছে হুগলি ব্রিজ, হুগলি নদী। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এভাবেই আমরা পুজো দিতে বেরিয়েছি, কারণ ছেলের নামে পুজো দিতে হতো। মা কালীর মন্দির হংসেশ্বরী, হংসেশ্বরী মন্দির হচ্ছে মা কালীর মন্দির। আমি নতুন একটা জামা পরে নিয়েছি, আর আমার বড় কাঁচা জামা পরেছে, কারণ এই নতুন ড্রেসটা আমাকে আমার পাশের বাড়ি একজন দিয়েছিল, বৌদি, আমার সাদে, আমার বাবার বাড়ি থেকে যে সাদ দেওয়া হয়েছিল সেই সাদে। তো যাই হোক, মন্দিরটা 600 বছর পুরনো মন্দির। মন্দিরটা 600 বছর পুরনো মন্দির, রাজা নৃসিংহদেব বানিয়েছিল মন্দিরটা। বানানো কমপ্লিট না হতে হতেই মারা গেছে রাজা নৃসিংহদেব। স্বপ্নাদেশ পেয়ে বানিয়েছিল মা কালীর এই মন্দিরটা। আর ওনার যে দ্বিতীয় স্ত্রী, সেই উনি মারা যাওয়ার পর সেটা কমপ্লিট করেছে। আমি এদিকে দেখো ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিচ্ছি। আর এই মন্দিরটা আমার বড় পিসির বাড়ির থেকে 5 মিনিটের রাস্তা। আমার বড় পিসির বাড়ি কাঁচরাপাড়া, আর ওই ব্রিজ ক্রস করলেই হুগলি। তো যাই হোক, এখানে দেখো, এখানে ফোয়ারা ছিল আগে, ফোয়ারাটা মানে জল সাপ্লাই হতো, এখন আর হয় না। চারিদিকে বৃষ্টি, আমরা ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিয়েছি। আর মদনপুরের মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে পুজো দিয়েছি, আর একটা মালা, কালী ঠাকুর যেহেতু লাল জবা। আর ওদিকে দেখো অনন্ত বাসুদেব মন্দির আছে। অনন্ত বাসুদেব মানে ভগবান শ্রীকৃষ্ণ। তো কৃষ্ণ ঠাকুরেরও মন্দির আছে, রাধাকৃষ্ণও আছে ওইদিকে। ওই দেখো রাধাকৃষ্ণ, গোপাল সব আছে। এটা একটা রাজবাড়ি, আর নৃসিংহদেবের রাজবাড়ি। রাজা নৃসিংহদেব ছিল 600 বছর আগে এই হুগলি জেলায়, হুগলি জেলার রাজা। তাদের বাড়ি এখনও রয়েছে, ওই দেখো। তো তারাই বানিয়েছিল অনন্ত বাসুদেব মন্দির। আর শিবলিঙ্গ আছে সব জায়গায়, একটা একটা করে ভেতরে শিবলিঙ্গ আছে, রাধাকৃষ্ণ মন্দির, গোপাল মন্দির। আর এই মন্দিরটা হচ্ছে দেখো, মানবদেহের তথ্য মানে ভাবে স্ট্রাকচার করা হয়েছে। এখানে 11টা পিলার আছে। তো অনন্ত বাসুদেব মন্দিরের ওই দেখো শ্রীকৃষ্ণ ওখানে রয়েছে। কি সুন্দর টেরাকোটার কাজ করা। সবচেয়ে বড় কথা কি বলো তো বন্ধুরা, মন্দিরগুলো না টেরাকোটার কাজ করা। আর এটা ইন্ডিয়ান হেরিটেজ। সবচেয়ে বড় কথা, এই মন্দিরের এরকম মন্দির কোথাও তোমরা পৃথিবীতে দেখতে পাবে না, এত সুন্দর পদ্মফুল আকারে সবকটা পিলারের মধ্যে দেখো পদ্মফুল রয়েছে। তো 16টা পিলারে 16খানা পদ্মফুল রয়েছে, গেট রয়েছে, ওই যে রাজবাড়ি, এখনও রাজার বংশধরেরা আছে যা জানতে পারলাম আর কি। আর এই মন্দিরটা হচ্ছে সরকার ইন্ডিয়ান হেরিটেজের আন্ডারে পড়েছে, তাই সরকার এটাকে সংরক্ষণ করছে। হয়তো জমিদার বংশের কারোর হয়তো এখন আর সেভাবে তো সামর্থ্য হয় না, তাই মন্দিরটা যে কি সুন্দর আর কি বড় তোমাদের কি বলবো। এই মন্দিরে না আমাদের বাড়ির সাথে অনেক কাহিনী আছে। এই ছোটোর থেকে আমি এই মন্দিরে আমি বাবা মার সাথে গেছিলাম, আমার বড় পিসির বাড়ির পাশে না। এখানে আমি 18 মাস হলে বাচ্চাদের নিয়ম না চুল দেওয়ার, এখানেই দিয়েছিলাম মা কালীর মন্দিরে। আর বড় পিসির বাড়িতে যখন বাবা মা আসতো এই মন্দিরে আমরা আসতাম। মন্দিরটা এত সুন্দর ডিজাইন তোমরা কোথাও দেখবে না, সব দেখো পদ্ম ফুলের ওপর স্ট্রাকচার করা। তো মন্দিরটা আমি কোনোদিনও যেতে মানে বড় হওয়ার পরে আর যাইনি, বা বিয়ের পরে আর যাইনি। তো বাবার মানে গাড়িটা ঠিকঠাক ছিল তাই জন্য বেরোতে পারলাম। আর মা আমার ছেলেকে রাখলো বাড়িতে, আমি বললাম যাই আমরা ছেলের নামে পুজো দিয়ে আসি, মা বললো যা। তো দেখো এদিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, হেলমেট মাথায় নিয়ে বসেছি আমরা। বসে এখন কোথায় যাব তোমরা তো সবই দেখলে ভিডিওর মাধ্যমে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কি কেউ হংসেশ্বরী মন্দিরে গেছো? যে যে গেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা জানো এখানে মা কালী অদ্ভুত, মা কালীর গায়ের রং নীল বর্ণ, মানে ভগবান কৃষ্ণের মতো নীল বর্ণ। আর মা কালী দেখো কি সুন্দর জবা ফুলের মালা পরেছে, আর ষষ্ঠদল পদ্মে মানে পদ্মর ওপরে মা কালী বিরাজমান। হ্যাঁ, নিচে মহাদেব তো থাকবেই। আর মন্দিরটা যে এত পুরনো তোমরা দেখে অবশ্যই বুঝতে পারবে যে মন্দিরটা এত পুরনো। তোমরা যদি কেউ গিয়ে থাকো কমেন্ট করবে, আর যারা যারা যাওনি তারাও কমেন্ট করবে। আমরা বেশিক্ষণ ছিলাম না মন্দিরে, 1 ঘন্টার মতো ছিলাম, তারপরে চলে এসেছি। এখানে ভোগের কুপন কিনতে পাওয়া যায় 50 টাকা করে। আমরা বাড়িতে গিয়ে তো মা ভাত রান্না করবেই, তাই জন্য আমরা এখন এসে ভাত খাবো বলে আমরা একটাই ভোগের কুপন নিয়েছিলাম। তো সেটার মধ্যে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, সেটার ভিডিও আর করা হয়নি, খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস।
হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর আর ভিডিও দেওয়া হয়নি। দুপুরবেলা কি খেয়েছিলাম? খাসির মাংস উচ্ছে দিয়ে কি যেন বানিয়েছিল মা, আর নর্মাল ভাত, মানে প্লেন রাইস, খাসির মাংস আর ভাত মা বানিয়েছিল, বাজার থেকে এনেছিল। আমরা তো বাড়ি ছিলাম না, আমি আর আমার হাজব্যান্ড, মানে আমি আর তোমাদের দাদাভাই বাড়ি ছিলাম না। এসে দেখি মা খাসির মাংস বানিয়েছে আর ভাত করেছে, আর কি একটা সবজি করেছে, আর উচ্ছে আলু সেদ্ধ করেছে। যাই হোক, তো মাটন হয়েছে আজকে আমাদের বাড়িতে। এসে আমরা ভাত খেয়েছি দুপুরে, কিন্তু দুপুরে ভাত খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। খুব ইচ্ছে ছিল শেয়ার করার, কিন্তু শরীরটা ভালো লাগছিল না, তাই আর করা হয়নি। রাতে মা বানিয়েছে জিরা রাইস, জিরা রাইস আর মাটন, সেই দুপুরের মাটন। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। এই দেখো, দুপুরে অর্ধেক মাটন খাওয়া হয়েছে আর অর্ধেক রয়ে গেছে প্রেশার কুকারে। একটা সিটি দিয়েছে আর একটা এই মাটন কষা, না মাটনের লাল লাল ঝোল, এই যে এটা এখন রাতে খাবো। আর রয়েছে এদিকে মা বানিয়েছে, কি বানিয়েছে গো? জিরা রাইস, ঘি দিয়ে বাটার দিয়ে জিরা রাইস, জিরা রাইস, জিরা ভেজে জিরা রাইস, একদম রাতের মেনু। তো দেখতেই পেলে দুপুরের মানে মন্দির থেকে আসার পরে দুপুরে যে মা মাংস ভাত রান্না করেছিল, তার সাথে উচ্ছে আলু সেদ্ধ আর একটা নিরামিষ তরকারি, সেটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রাতের ভিডিওটা শেয়ার করছি, কারণ খুব ক্লান্ত ছিলাম। রাত্রিবেলা মা বানিয়েছে বাটার দিয়ে ঘি দিয়ে জিরা রাইস, জিরা রাইস আর খাসির মাংস, উফ জাস্ট জমে গেল। তো আমি এদিকে খেতে বসে পড়েছি।
আমাদের ভরসা।
আলু দেবো বিকাশ একটা আলু দেবো,
কেউ কিছুই করে না। মামা তুমি আমাদের ভরসা, কেউ
আলুটা হেবি ভালো লাগে না খাইতে।
এত ঝোল দিলা, জিরা রাইসের ঝোল খায়?
কিছুই করে না। কি খায়? মামা তুমি আমাদের ভরসা। খেয়েছে মামা দুপুরে? মামা তুমি আমাদের ভরসা।
এমন দরদি
আমার হাড্ডি নেই, তুমি আমার দুপুরে সলিড দিলা।
কিচ্ছু হাড্ডি আজকে আনিনি বাবা, একটাও হাড্ডি নেই। যা হাড্ডি ছিল বাবাকে মনে হয় দুটো দিয়ে দিয়েছে, দুটো হাড্ডি ছিল। বাবা একদম সলিড খায় না।
তো চলো টাটা বাই বাই। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল Debolina's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। চলো tata, bye bye, good night. ব্লগটা এন্ড করলাম, চলো বাই।